ছয় প্রকার নারীকে আল্লাহ জাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ করে নিন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান আপনার নামাজ রোজা বোরকা পরা সব মাঠে মারা যাবে আপনি জাহান নামে এক নম্বরে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে এরকম মেয়ে লোকে দেশে এখন আর নেই যে হোটেলে আসি আল্লাহর মলিরা সব ওই হোটেলে উঠেছে একজন মেয়ে লোক যদি চুল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য স্বামী বাদে পৃথিবীতে কারো জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা যায়জনি এমনকি বাবাকেও চুল খুলে দেখানো যায়জনি এক কথা বুঝতেছেন একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত সাওয়াব বেশি পাবে ওই মেয়েটা এমন কি আল্লাহর নবী জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বলিয়ে দেয় যতগুলো চুল পড়বে অতগুলো সাওয়াব হবে আর অন্য যত মানুষে চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল ওরা দেখায় স্বামীকে না পরপুরুষকে বেশি এইখানে যেই মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য তিন নাম্বারের স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা অন্য কারোর সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে হয়ে থাকে আর যদি দেবর পায় স্বামী গিয়েছে ঘাস কাটতে বাঘে ধরে খাক আমার দেওয়ারা বেশি থাক একটা কফি এরকম পড়েছিলাম কোথায় যেন তো স্বামী ঘাস কাটতে গেছে মাঠে ওরে বাঘে ধরে খেয়ে ফেলো আমার দেওয়ারা বেশি থাক স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে মজা করে আর কি আড্ডা করে মহিলা জাহান্নামী নাম্বারে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই স্বামীর যে হক আছে ওর মনেও নেই এজন্য যখনই শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নাম্বারে মিথ্যা বলে গিবধ করে এরপর আবার কসম করে কথায় কথায় মেয়েদের স্বভাব এটা বেশি ওরা কিছু হলেই কসম কাটে কসম যদিও কাটে আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে এমনকি টাঙানো বলে কাবার কসম দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় বলেন বলেন আমরা কসম কাটি বড় যে জিনিস সেই জিনিসের উপরে এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জন্য আমির হামজা আছে সময় নেই হামসার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে এনার আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না মরহুম হামসা বলবে এজন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন ওয়ালা সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এই আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের জোরে বলেন সবা আনাল্লাহ আমরা যে তো কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়ার কারণ আমি না মা বোন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবেন তাছাড়া পৃথিবীর কোন পীর বাবার নামে কোরআনের নামে কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় নেই ছয় নম্বরে যারা অন্যের শোক দেখে জলে যারা অন্যের শোক দেখে জলে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোনো কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম অজনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আল্লাহ আমাদেরকে একটা মানার তাও আমিন